হরিণের মতো দেখতে এই প্রাণীটি আসলে কি? এই প্রাণীটি আসলেই পোষা প্রাণী হিসেবে পালন করা যায় কিনা? এই সমস্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুতই সাবস্ক্রাইব করে নিন। ছোট সুন্দর এই প্রাণীটি দেখতে হরিণের মতো হলেও এটি কিন্তু মূলত হরিণ না। এটির নাম হলো ডিকডিক। ডিকডিক মূলত একটি বন্যপ্রাণী। এটি পোষা যায় না এবং সাধারণত পোষা প্রাণী হিসেবে রাখাও হয় না। এদের বন্য পরিবেশে বাঁচার জন্য বিশেষ ধরনের খাদ্য ও জীবনযাত্রার প্রয়োজন হয়। বিশ্বের অনেক দেশেই বন্য প্রাণীর পোষা নিষিদ্ধ। তবে ডিকডিক যদি পোষা প্রাণী হিসেবে রাখতে চান তবে স্থানীয় বন্যপ্রাণী সংরক্ষণ সংস্থা এবং আইন সম্পর্কে পরামর্শ নেওয়া জরুরি দরকার। ডিকডিক হলো ছোট আকারের একটি অ্যান্টিলোপ প্রজাতি, যা প্রধানত পূর্ব এবং দক্ষিণ পূর্ব আফ্রিকার শুকনো সাভানায় বসবাস করে। এটি সাধারণত তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে, যার ওজন প্রায় তিন থেকে ছয় কেজি পর্যন্ত হয়। এদের শরীর তুলনামূলকভাবে অনেক ছোট এবং কম্প্যাক্ট। তীক্ষ্ণ নাক এবং বড় চোখ ও কান রয়েছে। এদের গাল দুটি ফুলে থাকে, যা দেখতে অনেকটা বলের মতো হয়। ডিকডিক প্রাণী ছোট হয়, অত্যন্ত দ্রুতগামী হয়, যা শিকারীদের কাছ থেকে পালাতে সাহায্য করে। এরা দেখতে খুবই আকর্ষণীয় হলেও এরা খুবই সংরক্ষণমূলক প্রাণী। সাধারণত এটি পোষা প্রাণী হিসেবে রাখা যায় না, তাই এদের প্রাকৃতিক বাসস্থানেই থাকতে দেওয়া উত্তম। আমাদের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।